গঙ্গাজলঘাটি ব্লকের জামগাড়ি গ্রামে ফের উদ্ধার হলো এক বিশালাকার রক পাইথন বুধবার বিকেলে গ্রামের সংলগ্ন একটি ফাঁকা মাঠে সাপটিকে প্রথম দেখতে পান এক স্থানীয় বাসিন্দা তিনি সাপটিকে তাড়ানোর চেষ্টা করলে সেটি দ্রুত পার্শ্ববর্তী একটি বেল গাছে উঠে আশ্রয় নেয় গ্রামবাসীরা দীর্ঘক্ষণ নানা উপায়ে সাপটিকে নিচে নামানোর চেষ্টা করেও ব্যর্থ হন পরে ঘটনাটি গঙ্গাচলঘাটির রেঞ্জ অফিসে জানানো হলে বন দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যথাযথ পদ্ধতিতে সাপটিকে গাছ থেকে নেমে উদ্ধার করেন বন দপ্তর সূত্রে জানা গেছে উদ্ধার হওয়া রক পাইথনটি দৈর্ঘ্য প্রায় সাত ফুট এবং ওজন প্রায় ১৪ কিলো পাঁচশো গ্রাম প্রাথমিক পর্যবেক্ষণের জন্য কিছুক্ষণ সাপটিকে রেঞ্জ অফিসে রাখা হয় পরে সন্ধ্যার দিকে গঙ্গা জলঘাটির গভীর জঙ্গলে এটিকে নিরাপদে ছেড়ে দেওয়া হয়েছে বলে বনদপ্তর জানিয়েছে সাপ উদ্ধারের পুরো ঘটনা দেখতে জামগাড়ি গ্রামের অগণিত মানুষ ভিড় জমান হঠাৎই বিশালাকার সাপের দেখা মেলায় স্বাভাবিকভাবে উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায় আজকে বিকেলবেলাতে মানে তিনটার পরে একটা ওই অজগর সাপ অজগর সাপটা এই দিক এই এই জায়গাটা যেখানে দাঁড়িয়ে আছে এইখান থেকে আমাদের একদম খেটমজুরের ছেলে বড় লোহার ও দেখতে পায় সাপটাকে এক ইয়ার ঢিল মেরেছে মেরেছে পরে এই গাছটায় উঠে পরে ওই বেড়াই বসে আছে আর কি ফরেস্টায় খবর দেওয়া হলো ফরেস্টায় এসে সাপটিকে নামালো ব্যাগে ঘুরে নিয়ে ফরেস নিয়ে চলে গেল বড় সাপ আর কি অজগর সাপ গ্রাম সংলগ্ন জঙ্গলে এই ধরনের বড় অনেক বড় সব বেশি চন্দ্রবড়া সাপটা বেরিয়েছে ওইটাতে বেশি ভয় ধরে গেছে গ্রামে চন্দ্রবড়া সাপ যেটা কি নাম আপনার বিশ্বনাথ কর্মকার বাঁকুড়া থেকে মানিক কর্মকারীর রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া